আমরা নারী, আমরা সব করতে পারি।
হ, বেঈমানরা তো সবকিছু করতে পারে, অভিনয়ের জন্য নারী সেরা রে। একটা বেঈমানের মায়া পড়ছিলাম ভাই, আমার সে ভালোবাসার স্বপ্ন দেখাইয়া দিল আমার রাস্তার পাগল বানাইয়া। খোদার কসম কেটো বলছে আমি তোমার ছাড়বো না।
আল্লাহর কসম জান, বিশ্বাস করো আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
কেমনে পারলি ওই খোদার নাম নিয়ে মিথ্যা কথা বলতে?
ওই কুত্তা, তোরে কতবার বলবো যে সব নারী এক না।
কই গেল তোমার ভালোবাসা? দিন শেষে তো সব নারী এক হয়ে যায়, তাহলে কেন আমার মিথ্যা আশা দিলা? জান, অনেক মিস করি তোমারে। আমি সে বেঈমান ছেলে, যে বেঈমান নাকি একটা নারীর জন্য সব সময় কাঁদে। আরে বেঈমান, কেন আমার সাথে এরকমটা করলি? আমি দোষটা করছিলাম কি? আমার জীবনটা নিয়ে তো নাও খেলতে পারতি।